যাদের নামাজে মন বসে না তারাও নামাজ পড়ে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে মনোযোগ বৃদ্ধি করে দিবেন, নামাজ পড়তে আপনার ভালো লাগবে। এটা আমার কথা নয়, আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত বাইশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে, পনেরোশো বাইশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে।
ঘুরা শেষ, আর ঘুরবো না?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন।
হুম,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই হাদিসটি বলেছেন এবং এই দোয়াটা শিক্ষা দিয়েছেন।
আরো দুই মিনিট ঘুরো। হুম
বিশেষ করে আমরা অনেকেই নামাজ পড়ি, আবার অনেকে নামাজ পড়ি না, যাদের নামাজ পড়তে ভালো লাগে না তারাও এই আমলটি করবেন।
ভিডিও হনো উড়ে আর ভিডিও
এবং বিশেষ করে যারা নামাজ পড়েন কিন্তু নামাজে মন বসে না, যখন আপনি নামাজে দাঁড়ান সাথে সাথে আপনার মনটা নামাজের বাহিরে চলে যায়।
হুম ভিডিও ভিডিও আমি
এরকম হয় কি হয় না? আপনি নামাজে দাঁড়িয়েছেন ইমাম সাহেবের পিছনে, আপনার শরীরটা নামাজের ভিতরে আছে, মসজিদে আছে, কিন্তু আপনার মনটা যে বাহিরে চলে গেছে, সংসারের কাজে চলে গেছে।
হুম
আমার সমস্যা
ইমাম সাহেবও জানে না, পাশের মুসল্লিটাও জানে না, একজন জানেন তিনি কে?
জাম ধরে না,
Allah is watching me, আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহ আপনাকে
হুম
জাম ধরে না,
অবজার্ভ করছেন। এই জন্য অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা।
ধরে
খুবই চমৎকার একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন।
জাম ধরে না
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
কেন কেন
খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ যাতে করে আপনার বেশি বেশি হয় এবং বেশি বেশি করে আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারেন এবং আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন পরিপূর্ণভাবে।
মানে সি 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 মানে না আমি বাচ্চা তাহলে কি ভিডিও কম কেন দুই মিনিট পরে
এটা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো আপনাকে বাড়িয়ে দিবেন। বিশেষ করে যারা নামাজ পড়তে ভালো লাগে না যাদের, তারা এই দোয়াটা বেশি বেশি পড়বেন।
কথা মনে হচ্ছে হ্যাঁ
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
বালা করে
সত্যি কথা মাছ হ্যাঁ আমি অবশ্যই
আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার দরকার আছে না নাই?
কোনো মাছ নেই।
অনেকেই আছি আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি না।
আসলে এক মিনিট ভিডিও করে তিন মিনিট ভিডিও করে কেন
আমাদের সব কিছুর সময় হয় কিন্তু নামাজ পড়ার সুযোগ হয় না। ব্যবসা যারা করতেছেন ব্যবসার দোহাই দিয়ে বলেন নামাজ পড়ার সময় পাই না হুজুর।
মানে এত গরম এত গরমে সামনে গলা থেকে গেল তোলা সুন্দর করে
আপনি যারা চাকরি করতেছেন চাকরির দোহাই দিয়ে আপনি বলেন যে নামাজ পড়ার সময় হুজুর আমাদের হয় না। আপনি যাই করেন না কেন আপনাকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন একটু চিন্তা করে দেখেন, একটু নিজেকে প্রশ্ন করেন কেন আল্লাহ তাআলা আপনাকে বানালেন।
এটা শুনলাম দেখি ভালো
আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, পশু পাখিকে বিবেক দেয় নাই। পশু পাখি কথা বলতে পারে না, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা বিবেক কেন দিলেন?
আমি এমনি কম লাগে
আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর করে কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে নিজেই বলে দিয়েছেন, সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি কিছু ভালো লাগে না
I have created the human and the jinn people to worship only me.
কেন?
আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আপনি যতই দোহাই দেন আর যাই কিছু বলেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন।
হুম মনে করছি বেড়াই
সেই ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ।
শাক আছে না জানো লাউ রান্না করবো লাউ করলে কিন্তু এখানে বলে দিচ্ছি বললে মরে আমি চিকন চিকন আছে আমি মনে গোসল করে তো আমরা লাউ ছোলা ভাজি করব
একজন ব্যক্তি ঈমান আনার পরেই তার মূল কাজ হচ্ছে নামাজ পড়া। সে নামাজ আমাদের মন বসে না, সে নামাজ পড়তে আমাদের ভালো লাগে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কি চমৎকার নবী আমরা পেয়েছি, আমাদের যা কিছু দরকার এভরিথিং এ টু জেড আমাদেরকে সবকিছু শিক্ষা দিয়ে গিয়েছেন।
আর মাছ ভাজি করবো ভালো তো।
নামাজ পড়তে ভালো লাগে না, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন। এজন্য অবশ্যই আপনারা যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
হুম এমনি করতে হয় না লাগে।
আবু দাউদ শরীফের পনেরোশো বাইশ নম্বর হাদিসের ভিতরে এটা রয়েছে। যদি আপনি বেশি বেশি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে মনোযোগ বাড়িয়ে দিবেন এবং বেশি বেশি করে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, ইবাদতে মজা পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।
হুম, না নাই তো।
আই রুচিয়ার বন্য হয়েছে, কত জায়গা রুচিয়ার বন্য হয়েছিল তো রুকনের জায়গা না, বালতি ওদের মধ্যে লই তিন চার গেরে রুচি এরকম বড্ড বড্ড হয়ে গেছে, ওই গেছে।
হুম।